বন্ধুরা, আজকে যে ভিডিওটা দেখবান রয়েছেন এই ভিডিওটা সম্পূর্ণ দেখার আগে পেটের বিষের ওষুধ কিনে নেওয়া বা ডাক্তারের সামনে বসে নিয়ে দেখেন, কারণ হাসতে হাসতে পেটের বিষে যাবো, পরে কিন্তু আমাকে দোষ দিতে পারবেন না। তো যাই হোক, প্রথমে শুরু করতেছি। দেখেন এক ভাই মাছ মারতেছে, আমি আইছি নদীর পারে। এই ভাইয়ের কি রিয়াকশন দেখি, ওরে বাবা, দেখেন কি অবস্থা দেখেন। আরে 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 দেয়াল দিয়ে না ভাই, লাগলে কিন্তু সর্বনাশ হয়ে যাবো আমার। দেখেন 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 ভাই, দেখেন দৌড় মারলো, দেখছেন কি অবস্থা। গ্রামের মানুষ, নদীর পাড়ের চরের মানুষ এত মানুষ সহজ সরল বোকা, আমি তো কল্পনাই করি নাই। এনাদের মনে হয় বড় মোবাইল নাই, বড় মোবাইল থাকলে তো দেখতো আর চিনতো। দেখেন দেখেন দেখেন, ড্রোন দেখেছে এরকম মানে ভয় করবো আমি ভাবি নাই। কোনে যায় দেখি, আরে আরে ভাই দেখেন পালাইলো, দেখেন কাই সেরা বলে, এই দেখেন। আরে ভাই কি করবা? হ্যাঁ, আরে জাল খেয়ে দেবো রে ভাই, ড্রোন তলে ফেলে নেবো, তলে ফেলে। আই ভাই আপনি মাছ মারেন গা, যান যান ভাই, ভাই আপনাকে বিদায় দিলাম, যান। আপনি আমার ড্রোনটা তো মারবেন, আবার মাছ মারা বাদ দেয়া ড্রোন মারবেন। আরে ভাই, ভাই তো তামাম ভয় করছে রে ভাই, দুই রয়েছে, দেখছে দেখছে ভাই কারবার দেখছেন। আরে আবার তো মানে জাল হাত করতেছে। আরে আরে ভাই সইরা যাই, হাই রে, যদি হঠাৎ করে তলে পড়ে, এই রে দেখছি কারবার। ভাই রইসো তোমার আমি জাল রইসো, দেখছে ভাই জাল তুই ধরেছে। তো যাই হোক, জালটা বেশি দূরে গেলে জাল হারাইবো। তো যাই হোক, দ্বিতীয় সিন দেখেন, পরের সিনটা লাস্টের সিনটা দেখে কিন্তু আসলে মানে আপনারা এক হাসতে হাসতে দাঁত নিয়ে যাবো। দেখেন এ একটা ছোট ভাই দেখেন ড্রোন দেখে দেখেন কি মারছে তোর, কোনে যায়। ওই দেখেন বাপ না চাচা, তার নিকট গেল যে হাইপটা ধরছে। আরে চাচা, এ আপ এই এ তো যুবক চাচাই দেখা যায়, বেশি তো বুড়া হয় নাই, তাও আপনার তো ভাই লাগছে রে ভাই ডেল, আপনার তো ভয় করা লাগছিল না, আপনার তো চিনা লাগছিল। ও চরের মানুষ তো, যাই হোক সাদা সিধা মানুষ। দেখছে দেখছে দেখছে, হাই রে হাই হাই ভাই, হাই রে লাগাইন না, হাই রে ভাই। দেখেন এরা তো মানে কোনে যে যায়, ধান খেতে যায় নাকি? ও না, কাই সেরা বলে পলাইছে। যাই হোক, ছোট পোলাবান যেহেতু আছে একে বাদ দিলাম। তো এটা দেখেন লাস্ট সিন, আমি যেহেতু মানে ভিডিওটা দেখে নিছি আগে পরে কথা লাগাইছি। এই ভাইয়ের যে রিয়াকশন এইটা দেখে আপনারা সত্যি সত্যি দাঁত লাগবেন, দাঁতটা চাপা ধরে রেখেন। দেখেন এ তো চ্যাংরা মানুষ, এর তো মানে এরকম করা লাগছিল না। দেখেন অবস্থা, দেখেন কি করে, দেখেন অবস্থা দেখেন। আরে আরে ভাই, আরে আরে লাগবো তো ভাই, আরে আরে লাগাইন না ভাই, একদম শেষ হয়ে যাবো আমার ড্রোনটা। হাই রে, এ তো মানে এর তো এরকম ভয় করা লাগছিল না। দেখেন দেখেন দেখেন, হোলার আউলে পলাইছে। দেখেন এই যে কোনে যায় এখন, কোনে যে যায়, বাড়ির যাবো বাড়ির যাবো নাকি ধান খেতে গেল। হাই রে ভাই রইসো, তোমার থেকে মজা আজকে নিবো আমি, তোমার থেকে মজা। তুমি চ্যাংরা মানুষ, এত মানে ভয় করো। হ্যাঁ রইসো, ফুসছি দেয় আবার, দেখছে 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 কারবার। আরে কাঁচা দিয়ে দৌড় মারছে বাইর। আজকে বাড়ি কোনে বাইর বাড়ি পর্যন্ত নিয়ে যাবো, যা আছে আছে। আরে ভাই এদিকে চা থাকুক, পড়ে গেল আবার দুঃখ বাবা দেহ। এই যে এটা নাকি বাড়ি। যাই হোক একদম বাড়ির তুলমু, যাও বাড়ির যাও বাড়ির যাও, তোমার বাড়ির তুলমু একবারে ভাই। আরে বাড়িতে নাকি কি রে, বাড়ি বাঁশ বাঁশ নিছে, কা মারছে কা মারছে কা মারছে, হাই রে হাই রে, এই বাবা কা মারছে। ভাই তো দেখি চ্যাংরা মানুষ তো, এ যদিও মানে ভয় করছে কিন্তু আবার খেদানোর মানে বলটাও আছে। High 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 ভাই রইসো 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 রইসো, তোমার আমি মজা দেখাইতেছি রইসো। তুমি তুমি কত এটা পারবা রাহো, ওরা নইবা না রাহো, তোমার নিকট আবার যামু তো আমি। এই এই ভাই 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 তুমি থা পাবা না তো, নকুল পাবা না তো, রাহো তুমি পাবা না পাবা না পাবা না রইসো, তোমার বাড়িতে আমি নিমু থেকে সারমু, রাহো বাড়িতে নিমু থেকে সারমু, রাহো রইসো। যাই গা যাই গা, অল্প দূরে যাই, তুমি না দূরে যাই দূরে যাই, তারপরে তোমাকে মজা দেখাইতেছি রইসো। হ্যাঁ তুমি ভাবছাও না যে গেছে গা ড্রোন, রাহো দেখো, এই যে দেখো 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 ভাই। হ্যাঁ এখন এই এই যে একদম বগল না যাবো, এই যে এই যে এই যে এখন এখন বাড়ি দাও না, দাও দাও দাও, বাড়ি তুলমু তোমারে, বাড়ি তুলমু। ভাই তুমি চ্যাংরা মানুষ, তোমার হার মানা লাগছিল না, সত্যি সত্যি বাড়িতে গেলাগা। তো যাই হোক বন্ধুরা, ভালো লাগলে একটা লাইক করবেন ও শেয়ারও করে দিবার পারেন।